রাত তখন প্রায় 12:30। রেল স্টেশনটা নিস্তব্ধ, চারপাশের বাতিগুলো এক ধরনের ম্লান আলো ছড়াচ্ছে। প্ল্যাটফর্মের বেঞ্চে দু একজন যাত্রী গুটিসুটি মেরে বসে ঝিমোচ্ছে। শীতের রাত, কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো স্টেশনটা। দূরের সিগন্যাল লাইট অস্পষ্টভাবে জ্বলছে নিভছে। আমি দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মের এক কোণে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে শেষ ট্রেনের অপেক্ষায়। এই ট্রেনটা আমাকে ধরতেই হবে, এটাই ছিল একমাত্র উপায়। আজ রাতে এত দেরি করে পথে নামার পেছনে এটিই ছিল কারণ। সারাদিন কাজের চাপে শহরে আটকে ছিলাম, রাত বাড়ার সঙ্গে সঙ্গে স্টেশনের পথ ধরেছি। দিনের ব্যস্ততা শেষে শরীর ক্লান্ত, কিন্তু বাড়ি পৌঁছানোর জন্য এই শেষ ট্রেনটাই আমার একমাত্র ভরসা। রাতের ট্রেন, ফাঁকা কামরা আর স্টেশনের নিস্তব্ধতা, সব মিলিয়ে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল আমার। আমার পাশে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ। কোটের কলার তুলে দিয়েছে, শীতে গুটিয়ে আছে। কাঁধে পুরনো একটা ঝোলা ব্যাগ, হাতে কাঠের তৈরি ছড়ি। কেমন যেন ফ্যাকাশে লাগছিল ওকে, যেন শরীরে আর রক্তের প্রবাহ নেই। চোখ দুটো গভীর, বিষণ্ণতা মাখা, যেন অনেক কষ্ট লুকিয়ে আছে সেখানে। আমি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিলাম, ওর শ্বাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। মনে হল এ বৃদ্ধ যেন বহু বছর ধরে এই স্টেশনে দাঁড়িয়ে আছেন, অপেক্ষায় রয়েছেন কোনো এক অজানা গন্তব্যের। একটু দ্বিধা নিয়ে আমি শেষ পর্যন্ত জিজ্ঞেস করলাম, দাদু, আপনিও কি এই শেষ ট্রেনের অপেক্ষায়? বৃদ্ধ আস্তে আস্তে মাথা নাড়লেন।
হ্যাঁ বাবা, আমিও অপেক্ষা করছি। তবে আমি তো বহুদিন পর এই ট্রেনে উঠব। ঠিক পথ চিনতে পারব তো?
আমি অবাক হলাম, কিন্তু কিছু বললাম না। ওর কথা শুনে মনে হল যেন বহুদিন পর কোথাও ফিরছেন তিনি। স্টেশনের বাতি কিছুটা ম্লান হয়ে এল। দূরে একটা হুইসেলের আওয়াজ শোনা গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, শেষ ট্রেন আসছে। ট্রেন ঢুকতেই আমি দরজার দিকে এগোলাম। ধীর গতিতে ট্রেনটি প্ল্যাটফর্ম ছুঁল, যেন ক্লান্ত হয়ে পড়েছে দীর্ঘ যাত্রার পর। স্টিমের ধোঁয়া মিলিয়ে গেল কুয়াশার ভেতর। বৃদ্ধ আমার সঙ্গেই উঠলেন, তাঁর কাঠের ছড়ির টোকা পড়তে লাগল কামরার মেঝেতে।
কামরাটা একদম ফাঁকা, নিস্তব্ধতা যেন শূন্যতার মতো গ্রাস করে রেখেছে। শুধু কোণের দিকে একটা আসনে কেউ যেন বসে আছে, কিন্তু আলোর অভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। চারপাশটা অদ্ভুত নীরব। আমি জানালার পাশে বসে পড়লাম। ঠান্ডা কাচের ওপর হাত রাখতেই একটা হিমশীতল অনুভূতি ছড়িয়ে পড়ল শরীরে। বৃদ্ধ ধীরে ধীরে বসলেন আমার উল্টো দিকের সিটে। তার গভীর চোখ দুটো আমার দিকে স্থির হয়ে তাকিয়ে রইল। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করল। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকলাম। হঠাৎ বৃদ্ধ বললেন,
তুমি জানো এই ট্রেনটা আসলে কেমন?
আমি অবাক হয়ে বললাম, মানে?
এটা সাধারণ ট্রেন নয়, এটা মৃতদের ট্রেন। যে যাত্রী একবার উঠে সে আর নামে না।
আমি এক মুহূর্ত থমকে গেলাম। মনে হল বৃদ্ধ কি মজা করছেন, কিন্তু ওঁর মুখে একটুও হাসি নেই। আমি একটু অস্বস্তি বোধ করলাম। আপনি কি বলছেন? এ তো একটা সাধারণ ট্রেন। বৃদ্ধ হাসলেন, কিন্তু সেই হাসিতে যেন কোনো প্রাণ নেই।
তুমি কি বিশ্বাস করবে, আমি এই ট্রেনেই উঠেছিলাম অনেক বছর আগে। তখনও রাতের শেষ ট্রেন ছিল। আমিও তোমার মতোই ভেবেছিলাম এটা একটা সাধারণ ট্রেন। প্ল্যাটফর্মের আলো ম্লান হয়ে আসছিল। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখেছিলাম কুয়াশায় ঢাকা নিস্তব্ধ পথ। কিছু দূরে এক পুরনো স্টেশন বোর্ড ঝুলছিল, তাতে লেখা ছিল একটা অচেনা নাম। কিন্তু ট্রেনের শেষ গন্তব্যে পৌঁছে আমি বুঝতে পারলাম আমি ভুল ট্রেনে উঠেছি। কারণ সেখানে কোনো স্টেশন ছিল না, ছিল শুধু এক বিশাল শ্মশানঘাট। রাতের অন্ধকারে নিঃশব্দে দাঁড়িয়ে থাকা চিতাগুলো যেন আমার দিকে তাকিয়েছিল শূন্য চোখে। তখনই আমি প্রথম বুঝতে পারলাম আমি জীবিতদের জগৎ থেকে চলে এসেছি এক ভিন্ন জগতে।
আমি ওর চোখের দিকে তাকালাম। কেমন যেন ফাঁকা চোখ, যেন জীবনের শেষ আলোটুকুও নিভে গেছে। আমার সারা শরীরে কাঁপুনি ছড়িয়ে গেল। বৃদ্ধ আবার বললেন,
তুমি কি জানো এই ট্রেনের শেষ গন্তব্য কোথায়?
আমি ধীরে ধীরে মাথা নাড়লাম। বৃদ্ধ বললেন,
এই ট্রেন নিয়ে যায় ওদের কাছে যারা ফিরে আসতে পারে না। যে একবার এই ট্রেনের যাত্রী হয় সে আর কখনো জীবিতদের পৃথিবীতে ফিরে যেতে পারে না।
আমি আতঙ্কে চুপ করে গেলাম। ট্রেন তখন অজানা কোনো স্টেশনের দিকে ছুটছে। বাইরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশার মাঝে অস্পষ্ট ছায়ারা নড়াচড়া করছে। আমি চট করে উঠে দাঁড়ালাম। দরজার কাছে গিয়ে দেখলাম দরজা বন্ধ। আমি প্রবল শক্তিতে ধাক্কা দিলাম, কিন্তু খুলল না। বৃদ্ধ তখন উঠে দাঁড়িয়েছেন। বললেন,
ভয় পেও না বাবা, তুমি হয়তো ভুল করে এই ট্রেনে উঠে পড়েছ, কিন্তু আমি তো বহুদিন ধরে এই ট্রেনেই আছি। আজ তোমার পাশে বসার সুযোগ পেলাম।
আমি চিৎকার করে উঠলাম, না, এটা সত্যি হতে পারে না। আমি নামতে চাই, আমাকে নামতে দাও। বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন,
এখান থেকে কেউ নামে না বাবা।
আমি চারপাশে তাকালাম। কামরার কোণের সিটে যে ছায়ামূর্তি বসেছিল সেটাও উঠে দাঁড়িয়েছে। অন্ধকারের মধ্য থেকে অস্পষ্ট কিছু চেহারা দেখা যাচ্ছে। তারা কি মৃত আত্মা? আমার মাথা ঘুরে গেল। হঠাৎ ট্রেনটা বিকট শব্দে থেমে গেল। আমি পরে যেতে যেতে হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। আমি চোখ খুললাম। আমি আবার স্টেশনে। সেই রাত, সেই কুয়াশা। আমি প্ল্যাটফর্মে পড়ে আছি। শেষ ট্রেন কখন যেন চলে গেছে। আমি ধীরে ধীরে উঠে বসলাম। কেউ নেই স্টেশনে। কোথাও বৃদ্ধের কোনো চিহ্ন নেই। আমি কি স্বপ্ন দেখছিলাম, নাকি সত্যিই ভুল করে সেই ট্রেনে উঠে পড়েছিলাম? কিন্তু আমি বেঁচে আছি, আমি ফিরে এসেছি। তবে সেই বৃদ্ধ, তিনি কি সত্যিই ছিলেন? আমার প্রশ্নের উত্তর আজও পাইনি। তবে আজও যখন সেই শেষ ট্রেন রাত 12:30টার সময় প্ল্যাটফর্মে আসে, আমি ভয়ে পিছিয়ে থাকি। কারণ আমি জানি সেই ট্রেনের সব যাত্রী ফিরে আসে না।